কি অবস্থা রাস্তার, রাস্তার এই অবস্থা হলে গাড়ি চালানো যায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সময় রাত এগারোটা বেজে সতেরো মিনিট। তো এখন আমরা আছি চৌমুহনী চৌরাস্তায়। আমরা বেরিয়ে পড়েছি শ্যামলী যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমার ছোট ভাগিনা অ্যাক্সিডেন্ট করেছে। তো সে এখন শ্যামলী হসপিটালে আছে। সবাই তার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব সেফলি সেখানে পৌঁছতে পারি, আমাদের যাত্রাটা যেন শুভ এবং সুন্দর হয়, সবাই দোয়া করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর শুকরিয়া যে আল্লাহ তাআলা মানে হেফাজত করেছেন, নাহলে কত বড় দুর্ঘটনা যে ঘটতে পারতো। মানে আমার গাড়িটা খুব ওভার স্পিডে ছিল, কিন্তু এই যে স্পিড ব্রেকার আছে এখানে, মানে এটা বোঝার কোনো উপায় ছিল না। সো আল্লাহর শুকরিয়া যে আল্লাহ হেফাজত করেছেন। আপনারা সাবধানে গাড়ি চালাবেন, কারণ এখন রাস্তায় যে স্পিড ব্রেকারগুলো আছে এগুলা বোঝাই যায় না যে এখানে স্পিড ব্রেকার দেওয়া আছে। তো সবার কাছে রিকোয়েস্ট, সবাই এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ স্পিড ব্রেকারের কারণেও কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ আপনার গাড়ি যদি ওভার স্পিডে থাকে, স্পিড ব্রেকারের উপর দিয়ে যদি আপনি রান করেন, তাহলে দেখা গেছে যে আপনি গাড়ি থেকে পড়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ আমাদের সাথেও সেটা ঘটতে পারতো। আল্লাহ শুকরিয়া যে ওই রকম কিছু ঘটে নাই, হয়তো বা আমি স্টিয়ারিংটা খুব শক্তভাবে ধরেছিলাম। যাই হোক, আল্লাহ হেফাজত করছেন, আল্লাহ শুকরিয়া। রাত বাজে একটা তিরিশ মিনিট। সাধারণত এই সময় সবাই ঘুমিয়ে পড়ে, আর আমরা ছুটে চলেছি শ্যামলীর পথে। এই যাত্রা আনন্দের জন্য নয়, ঝুঁকি নিয়ে ছুটছি, কারণ আমার ছোট ভাগিনা অ্যাক্সিডেন্ট করেছে, শ্যামলী হাসপাতালের বেডে শুয়ে আছে। মনের মধ্যে এক অজানা ভয়, তবে থেমে যাওয়ার সুযোগ নেই। রক্তের সম্পর্ক শুধু রক্তে থাকে না, থাকে দায়িত্বেও। জানি না কি অবস্থা ওর, শুধু জানি পৌঁছাতে হবে, যত রাতই হোক, যত ঝুঁকি থাকুক না কেন। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে তোলেন আর আমাদের সকলকেই এই অনুভব শেখাক, মানুষ মানুষের জন্য শুধু কথা নয়, সময় মতো পাশে দাঁড়ানোই প্রমাণ। ভালোবাসা শুধু অনুভবে নয়, প্রয়োজনে যেন হাতে ধরা যায়।